ডাবল ডাবল গাছ করিব।
ঘটনা সন্ধ্যার পর, সন্ধ্যা মাগি নামাজের পর সাতটার পরে যখন মানুষ দূরে দূরে ছুটোছুটি করতেছে, তখন দেখতেছে আগুন, আগুনের তাপ এই যে এখানে ক্যারেটে, কন্টেনার ক্যারেটের মধ্যে। তো এই সত্যকারের মতো তো কেউ জানে না, কেউ কেউ বলতে পারে পতলা এই যে আতশবাজি ফোটানোর পরেও মানে এগুলো আগুন ওখান থেকে উত্তপ্ত হয়ে গেছে, সেটা আল্লাহ মালো আলো দেখছেন। তখন আমরা সবাই এখানে আসি ছুটাছুটি, মানে মানুষের খুব সারা আগুন ধাউ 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 করে উপরে, শুধু উপর দিকে উঠতেছে, তার পাশে আসতে পারতেছে না। পাশে বিল্ডিং এর এই যে কাঁচ, জানালার কাঁচগুলো ভাঙতেছে, ভাঙার পর মানুষ তো আতঙ্ক। এরপরে ফায়ার সার্ভিসে ফোন দিয়েছে, ওয়াবদাকে ফোন দিয়েছে, কারেন্ট অফ করছে, ফায়ার সার্ভিস আসছে। খুব মানে যারা যথেষ্ট চেষ্টা, চেষ্টার মধ্যে ফায়ার সার্ভিস চেষ্টার মধ্যে কিন্তু আগুনটা এলাকাবাসীর এই ইয়েতে সহযোগিতায় মানে এই আগুনটা ইনশাল্লাহ কমে গেছে আর কি।
এলাকাবাসী।
আলহামদুলিল্লাহ।
আপনি কয়টার দিকে আসছেন? আগুন লাগার সাথে সাথে আসছেন?
সাথে সাথে আগুন লাগার সাথে সাথে মানে ধরো পাঁচ মিনিট দশ মিনিট, আমরা তো বাসায় নামাজ পড়ি মাগরিব বাসায় ইয়ে করতেছি।
বাসার কাছে।
তো এইভাবে মানুষ আলহামদুলিল্লাহ, এইভাবে মাশাআল্লাহ মানুষ, জনগণ, এলাকার জনগণ ধাওয়ায় পড়ছে, সবাই আসছে।
হ্যাঁ, সবাই ভেঙে আসছে,
এখানে হয়তো আমাদের হাসানাত হুজুর, এই হুজুরের বাসায় এটা, এখানে এখানে সব যাক আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর মালুম। কালকে লাইলাতুল বারাতের রাত সব যে কোনো একটা মানুষ ইমানদার মানুষের উসিলায় আমাদেরকে, আমাদের এলাকাকে রক্ষা করছে, এলাকাকে রক্ষা করছে মোটামুটি।
রক্ষা রক্ষা
মানে একটা এক কিলোমিটার দূরে মানে তাপ, আগুনের তাপ।
তিন কিলোমিটার
অনেকে বলছে যে এসাক ডিপুর ওইখানে আগুন তাপ তো ওইখানে গেছে মাশাআল্লাহ।
ওখানে।
তো যাক আল্লাহর রহমত, আমরা বেঁচে আছি আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ হায়াত আছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গতকাল যে আমাদের হালিশহর মুনিরনগর সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডে যে আগুন লেগেছে এই স্থানে। গতকাল আমার এখানে প্রত্যক্ষদর্শীর জানা মতো আমি যতটুকু জানতে পেরেছি, এখানে এই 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 জায়গায় কয়েকটি বাচ্চা এই শবে বরাত উপলক্ষে তারা এই পটকা এবং বিভিন্ন আতশবাজি নিয়ে খেলছিল। তো তাদের এই একটা ফটকা এবং আতশবাজি ভুলবশত এই পিছনে যেই ক্যারেটের গোডাউন ছিল সেখানে গিয়ে পড়ে। তো এই পড়ার পর এই মূলত এই অগ্নিকাণ্ডটার সূত্রপাত হয় এবং এখানে প্রত্যক্ষদর্শীর বর্ণনা মতে আমি যতটুকু জানতে পেরেছি, এখানে মোটামুটি আগুন দুই এক মিনিটের মধ্যে এতটাই তীব্রতা ধারণ করে এটা বলার বাইরে। এখানে আশেপাশে বহুতল ভবনগুলা মোটামুটি বলতে গেলে আগুনে ঝলসে গেছে এবং সবচেয়ে একটা শবে বরাত উপলক্ষে যেহেতু মানুষ সজাগ ছিল এবং আগুনটা যেহেতু এই সন্ধ্যার মধ্যে রাতের মধ্যে লেগেছে, তো এই জন্য মোটামুটি তেমন কোনো প্রাণহানির ঘটনা ঘটে নাই। আমরা যতটুকু জানতে পেরেছি এখানকার ভবনগুলা খুবই বিধ্বস্ত একটা অবস্থা খুবই, এবং এই দেখতে গেলে মোটামুটি একটা পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানে ক্ষয়ক্ষতি বলতে তেমন প্রাণহানি না ঘটলেও প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে মানুষের আসবাবপত্র, বিশেষ করে বিভিন্ন আমি দেখতে পাচ্ছি অনেক বিল্ডিংয়ের কাঁচের গ্লাস এবং থাই গ্লাস সহ অনেক ফেটে গেছে যেগুলা, এবং আগুনের এতটা তীব্রতা আমরা জীবনে এই প্রথম এই ধরনের একটা ভয়াবহ অগ্নিকাণ্ড এই আমাদের জীবনে ঘটে গেল অনাকাঙ্ক্ষিতভাবে। এখানে আমি যদি আপনাদেরকে দেখাতে চাই, এখানে দেখেন, এখানে আমার জানা মতে এখানে দুই তলার সমান ক্র্যাট ছিল, কালো কালো প্লাস্টিক যে ক্যারেটগুলা এখানে চট্টগ্রাম বন্দর থেকে আনা হয়। এখানে দুই তলা পরিমাণ সমান ক্যারেটগুলা নিমিষে জলে ভস্মীভূত হয়ে যায়। তো এলাকাবাসীর আন্তরিক প্রচেষ্টা এবং এই ফায়ার সার্ভিস, দ্রুত ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনার সাথে সাথে আগুন নিভে যায়। তারপরও এখানে যে পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা বলে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে এগুলো থাক থাক করা ক্যারেট, সব কালো কালো প্লাস্টিকের যে ক্যারেটগুলো ছিল বন্দর থেকে বের হয়। এখানে এটা গোডাউন ছিল, আমরা যাওয়া আসার সময় সব সময় দেখতাম এখানে ক্যারেটগুলো এখানে সাজানো ছিল। এখানে এই পাশে এটা আমাদের এখানকার স্থানীয় একটা মাদ্রাসা, মাদ্রাসার টিন শেডগুলো জ্বলে গেছে পুরোপুরি, দেখতে গেলে আপনাদেরকে দেখাচ্ছি।
একসময় আগুনের লেলিহান শিখা এতটাই ভয়ঙ্কর আকার ধারণ করে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। তো এখানকার স্থানীয় বাসিন্দারা সহ মিলে এবং ফায়ার সার্ভিসের তাৎক্ষণিক ইউনিট সদস্যরা এই পুকুর থেকে পানি নিষ্কাশনের মাধ্যমে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। আগুন নিয়ন্ত্রণে আনলেও কিন্তু আগুনের যেই ভয়াবহ দুই তিন মিনিটে প্রায় স্থানীয় বাসিন্দারা আমাকে যেরকম জানাচ্ছিলেন, দুই তিন মিনিটের ভিতর এই আগুনের এতটাই ভয়াবহ তীব্র আগুনে মানুষ আতঙ্কিত হয়ে পড়ে। এখানে বহুতল ভবনে যারা বাসিন্দা ছিল তারা সবাই নিরাপদে নেমে এসেছে, নেমে এসে বিভিন্ন জায়গায় আশ্রয় গ্রহণ করে। তো সেই আসলে সেই বিভীষিকাময় রাতের কথা এখনো মানুষ বলতে পারতেছে না। তো আমি একটাই কথা বলবো সবাইকে, পবিত্র শবে বরাত উপলক্ষে হোক এবং যে কোনো সময় হোক, ফটকা এবং এই আতশবাজি ফোটানোর থেকে বাচ্চাদেরকে বিরত রাখবেন। আপনার বাচ্চা কি করে, কখন কি করে, এই কোনো বাচ্চার প্রতি একটু যত্ন রাখার জন্য সবাইকে একটু অনুরোধ জানাচ্ছি। এই আতশবাজি এবং ফটকা যাতে আর ভবিষ্যতে কেউ যাতে এই ফোটাতে না পারে সেদিকে সজাগ সবার সদয় দৃষ্টি আকর্ষণ করে সবার থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।